নমস্কার বন্ধুরা, Adure Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির রোস্ট। কিভাবে বানাবো চলুন আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। এখানে আমি ফুলকপি এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এতে একটু লবণ দিয়ে আমি এটা ভাপিয়ে নেব। এটা গ্যাসে ভাপাতে দিয়ে দিলাম। এবার কি কি মশলা নিয়েছি চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে আদা নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পোস্ত নিয়েছি, আর কাজু বাদাম, চিনে বাদাম ভিজিয়ে ছাড়িয়ে নিয়েছি, আর টমেটো নিয়েছি। আর এই ফুলকপি রোস্টটা বানানোর জন্য টক দই নিয়েছি। আমি এটা বাড়িতে বানিয়েছি, ঘরে বসানো দই এটা। এবারে একসাথে আমি এটা বেটে নেব মশলাটা। মশলাটা বাটা হয়ে গেছে। এখানে ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটা গরম হতে বসিয়েছি। এবারে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেব।
ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি, এবারে এলাচ আর ডালচিনি দিয়ে দিচ্ছি ফোড়ন। সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। চিনিটাও দিয়ে দিচ্ছি রংটা হওয়ার জন্য। এবার মশলাটা দিয়ে দিচ্ছি তেলের ওপরে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভাপানোর সময় যেহেতু লবণ দিয়েছিলাম, তার জন্য কিন্তু সামান্য একটু লবণ দিচ্ছি। এইটাতে আমি হলুদ ব্যবহার করব না, যেহেতু এটা আমি দই দিয়ে করব রোস্ট, তার জন্য হলুদ ব্যবহার করব না। এই যে কালারটা এসেছে, এই চিনিটা দিলাম বলে কিন্তু কালারটা এত সুন্দর আসলো। মশলাটা কষা হয়ে গেছে, এবারে আমি দইটা ফেটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাড়িতে বসানো দই কি সুন্দর চাবি হয়েছে দইটা।
এবার দইটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভাপানো বা ভেজে নেওয়া, তার জন্য কিন্তু সেদ্ধ অনেকটাই হয়ে গেছে। এবারে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। একটু কমিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এবার সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ফুলকপির রোস্ট রেডি। এবার একটা পাত্রে পরিবেশন করে নেব।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।